আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে যে কাকাকে দেখছেন সেই কাকা কি কাজটা করছে একটু দেখেন। মানে আপনাদেরকে দেখালে আপনারা অবাক হয়ে যাবেন। একটা মোটর সাইকেলকে সে এমনভাবে মডিফাই করছে, মানে এই বয়সে এই বুদ্ধিটা তারা কে দিছে জানি না, চাচা দিছে, চাচার কি চাচি সেই বুদ্ধিটা দিছে কিনা জানি না। দেখেন মোটর সাইকেলের কাজটা কি করছে, দেখেন ইঞ্জিনটা খোলাইয়া ফালাই দিছে, ইঞ্জিনটা খোলায় ফালাইছে, ফালাইয়া এই যে মানে এটা ব্যাটারি ব্যাটারি লাগাইয়া দিছে।
ব্যাটারি
এই এটা এখন আর যে ডিজেল অকটেন পেট্রোল কিছুই লাগে না। কাকা এই বুদ্ধি কে দিছে আপনারে?
এই বুদ্ধি আমি বুদ্ধি পাইছি, আমার নিজের ব্রেনে আল্লাহ ব্রেন দিয়ে দিছে, এই বুদ্ধিতে আমি এটা করছি আর কি। কারো কাছে আমি জানি না, শুনি না, কোনো জায়গায় কখনো করেনি। আমি এইটার মধ্যে যে এই ব্যাটারি লাগাইছি, এরপরে আমি আটটা দশটা মানুষকে আমি ব্যাটারি লাগাই দিয়ে দিছি, এরকম চালাইতেছে চলতেছে রোডের মধ্যে। তবে এটা দেখিয়া অনেকে খুব আনন্দ পায় আর কি। তা আমারও এটা সাশ্রয় আছে, তেল দেয় এখন লাগে না কিছু না, মাসে এই তিনশো টাকা খরচ যায় কারেন্ট বিল, আর একবার চার্জ দিলে আশি কিলো চলে, তাতে কোনো অসুবিধা নাই। একবার ব্যাটারি লাগাইলে তিনটা বছর জায়গা।
মানে দেখেন সব দিক দিয়ে সাশ্রয় করার জন্য একটা মোটর সাইকেলটা মডিফাই করছে।
তে
এখন অকটেনের চিন্তা নাই, শুধু কারেন্টে চার্জ দিলে হয়ে যায় নাকি?
হ্যাঁ, কারেন্টটা চার্জ দিলে।
আপনি একটু দেখে এদিকে আসেন, একটু এদিকে আসেন। মানে মোটর সাইকেলের চাকাগুলো দেখছেন, এই এখনকার মোটর সাইকেল আগে কিন্তু আমরা এই যে এইটা শিখ বলে রিং এর মধ্যে যেই স্পোক দিয়া বানাইতো আগে, এখন কিন্তু সেগুলো দেখা যায় না। মানে এত পুরনো একটা মোটর সাইকেল সেটারে মডিফাই করছে, এখানে ব্যাটারি লাগাইছে। একটু একটু আসেন দেখাই। মানে এই যে সিটগুলারে মোটরগুলা মানে মোটামুটি মানে এত এই মানদায়িত্ব আমলের যে মোটর সাইকেল আপনাদের দেখাবো, মানে এই যে বিষয়টা আমি মানে দেখে অবাক হয়ে গেলাম। কাকা এখন এই যে এই গাড়ি যে কিনছেন, মানে ওই সময় এটার দাম কত ছিল কাকা?
এই এই গাড়ি নতুনের দাম, এই গাড়ির বয়স হয়েছে সাত পঞ্চাশ বছর বয়স, সাতান্ন সাতান্ন
কি বলেন প্রিয় দর্শক, সাত সাতান্ন বছর আগের মোটর সাইকেল এটা।
যে যে
আমার তো আমার বাবাও বিয়ে মানে মানে জন্মগ্রহণ করে না ওই সময়।
না, এটা এখন খুব হেভি এই গাড়ি, এই রাজদূত গাড়ি তো, ইন্ডিয়ান রাজদূত গাড়ি, এই গাড়ি হেভি, যে ইন্ডিয়ান রাজদূত গাড়ি।
মানে এই যে ইন্ডিয়ান রাজদূত, প্রিয় দর্শক দেখেন দেখেন এই যে এখানে লেখা আছে রাজদূত। এরকম মোটরসাইকেল আপনারা হয়তো এখন মনে করেন মার্কেট আর খুঁজে পাবেন না।
না না, মার্কেটে পাওয়া যায় না, মার্কেটে পাওয়া যায় না।
হ্যাঁ
তো এই গাড়ি দিয়ে আমি তেল দিয়ে চালাইছি স্যার দশ বারো বছর। এখন এরপরে একটা মাথার মধ্যে একটা চিন্তা এলো যে তেলকে কীভাবে সাশ্রয় করা যায়। তারপরে আমি যেমন এই ব্যাটারি লাগাই লইলাম, মোটর লাগাই লইলাম, লাগানোর পরে মানে বেশ আরামে চলতেছি, অসুবিধা নেই। এরপরে প্রতি মাসে আমার খরচ যায় তিনশো টাকা কারেন্ট।
আচ্ছা, এই গাড়িটা কি যখন কিনছিলেন কত টাকা কিনছিলেন?
আর আমি পুরান গাড়ি কিনছিলাম সাড়ে পাঁচশো টাকা দিয়ে, এই সাড়ে সাড়ে পাঁচ হাজার টাকা।
কত? সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কিনছেন। কত বছর আগে এটা?
এটা বারোশো চোদ্দো পনেরো বছর হইব আগে।
মানে পনেরো বছর আগে মানে পনেরো বছর না বিশ বছর এরকম মনে নাই?
বিশ বছরের আর কি, না তেমন একটা মনে নাই, বিশ বছরের
হ্যাঁ, হয়তো পনেরো বিশ বছর আগে এই বাইকটি সাড়ে পাঁচ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড কিনছেন। তা বোঝেন পনেরো বিশ হাজার টাকায় যদি পাঁচ প্রায় বিশ বছর আগে ওই সময় কি মূল্য ছিল, তো তাও সেকেন্ড হ্যান্ড কিনছেন, তখন নতুন কেমন দাম ছিল?
সেকেন্ড হ্যান্ড কিনছি। নতুন ওই সময় দাম আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তাইলে সেই সেই গাড়িটারেই মডিফাই করছে। এখন মূলত খুব ভালো কাজ করতেছেন।
আগে খুব ভালো কাজ করতে, ওয়েট আর তিন চারজন যাওয়া যায়, অসুবিধা নেই।
মানে ওয়েট কেমন আটে কয়জন মানুষ যাওয়া যায়? চাষিরে নেওয়া যায়?
আর আপনার চাচিরে তো নিয়ে এই এরপরে আটবার যে একটা অন্য বিকল্প একটা গাড়ি করার জন্য, তারপরে যেমন নাতি নাত করে আছে আর এদের আটবার করে, আটবার করার পরে তারপরে এই মডিফাই করলাম একটা গাড়ি
কি বলেন, এই এই গাড়ি, এই যে এই গাড়ি যে সামনে যে গাড়িটা, এটা আপনি বানাইছেন?
যে আমি বানাইছি এটা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা সেটা জানবো। তো যাই হোক, এই আপনার এই অবাক করা কাণ্ডটা দেখে আমার খুবই ভালো লাগছে। প্রিয় দর্শক, আপনার কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো চাচার জন্য আপনারা দোয়া করবেন। চাচা, আজকে তো এই ভিডিওটা করলাম, দোয়া চাইবেন কারো কাছে?
আর এলাকাবাসী, দেশবাসী সবার কাছে আমি দোয়া চাই, দোয়া প্রার্থী, আর সবার জন্য আমি দোয়া করি তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই আমার কামনা।
যাই হোক, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
কাকি, কাকিকে নিয়ে ও নাতি নাতুরের কথা জিজ্ঞেস করলাম না তো।
না, নাতি নাত করে আছে নয় দশ জন আছে আর কি। আমার সে তিন মেয়ে দুই ছেলে।
যাই হোক, মাশাআল্লাহ, কাকার জন্য সবাই দোয়া করবেন। আমিও মানে এই বাইকটা দেখে খুবই ভালো লাগছে। তো গ্রামের বাড়িতে আসছে, আসার পরে দেখি এই অবস্থা। যাই হোক, ভালো থাকবেন সবাই।